সল্পতি ইনকিলাব মঞ্চে মুখপত্র শরীফ ওসমান আলীকে গত 22 ডিসেম্বরের তারিখে গুলি করাকে কেন্দ্র করে বিজেপি কর্তৃক সীমান্ত দখল এলাকা বিশেষত হল চেক স্থাপন এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয় সল্পতি চপনাগোল সীমান্ত এলাকা দিয়ে দুষ্কৃতিকারীরা বাংলাদেশ অভ্যন্তরে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি লক্ষ্যে বেশ কিছু পরিমাণ অস্ত্র প্রবেশের পরিটমনা করছে বলে জানা যায় এরই ধারায় বৈকতায় উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক চপনাগোলস ব্যাটেলিয়ন তেপ্পান্ন বিজিবি এর মহাপুর দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশ অভ্যন্তরে গোপালপুর নামক স্থানে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় আজ সকাল নয়টার দিকে অভিযান পরিচালনার সময়ে দুজন মোটরসাইকেল আরোহীকে দূর থেকে থামতে সংকেত দেওয়া হলেও মোটরসাইকেল আরোহীরা দ্রুততার সাথে বাঘ পরিবর্তন করে স্থান ত্যাগ করে এবং এই সময় তাদের মোটরসাইকেল থেকে একটি ব্যাগ পড়ে যায় আমাদের টহলদার পরবর্তীতে ঘটনাস্থল থেকে ব্যাগটি উদ্ধার করে এবং সেখানে পলিথিনে মরণ অবস্থায় চারটি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি পিস্তল নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ জন গুলি উদ্ধার করা হয় দুষ্কৃতিকারীরা বাংলাদেশে অভ্যন্তরে বড় ধরনের নাশকতার সৃষ্টি করতে পারে এবং অবদ্রপত অস্ত্রগুলো আনার সর্বোচ্চ চেষ্টা করছে বলে আমরা ধারণা করছি বিজেপি সবসময় তৎপর রয়েছে এবং আমাদের সকল সদস্য পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের সংকল্পবদ্ধ অস্ত্র বলে চলাচলের প্রতিরোধ প্রতিরোধ ও দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ ঠেকাতে বিজেপি সীমান্ত এলাকায় সর্বক্ষণিক নজরদারি এবং টল কার্যক্রম জোরদার করেছে জোরদার চলমান রয়েছে